তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব যে যদি পিরিয়ড বন্ধ হয়ে যায়, আসলে লজ্জার ব্যাপার কিছুই না, ডাক্তারের কাছে গেলেও আপনাদের কিন্তু এগুলো বলতে হবে। তো আপনারা বাড়িতে বসেই জানকারিটা নিয়ে নিচ্ছেন, আপনাদেরই ভালো। তো যাদের মিন্স হচ্ছে না, কীভাবে মিন্স হবে? হ্যাঁ, পিরিয়ড বন্ধ হয়ে গেলে কিন্তু অনেক রকমের সমস্যা হয়, শরীর ফুলে যায়, এছাড়াও গা হাত পা ভার হয়ে যায়, পেটে ব্যথা হয়, মিন্সের ডেট আসলে পেটে ব্যথা হয়, কিন্তু মিন্স হয় না, একটু খালি করে হয়, কিন্তু প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হয়। আর এগুলো ব্যথা কিছু মেয়ে সহ্য করতে পারে না, যে কারণে পেন কিলার ট্যাবলেট খায়, মানে ব্যথা কমানোর ওষুধ খায়। তো আজকে যে প্রসেসটা বলবো, এই প্রসেস করলে যাদের মিন্স হচ্ছে না তাদের মিন্স হবে এবং প্রত্যেক মাসেই হবে, আর মিন্সটা ক্লিয়ার হবে, আর পেটে ব্যথা হবে না। এমনি নর্মালি যাদের মিন্স হবে তাদের কিন্তু প্রচুর পরিমাণে পেটে ব্যথা হয়, কিন্তু আমার যে প্রসেসটা, যে উপায়টা আমি বলবো, এতে আপনার যেই রোগটা, যে আপনার মিন্স হয় না, এটা এই প্রবলেমটা আপনার ঠিক হয়ে যাবে, প্লাস টাইমলি টাইমলি মিন্স হবে। তো কীভাবে ইয়ে করবেন, তো তার জন্য আপনাদেরকে একটা ওষুধ বানাতে হবে। ওষুধ ওষুধটা খেতে হবে প্রতিদিন সকালে খালি পেটে। ওষুধটা কী করে বানাবেন দেখুন, সব থেকে ভালো হয় ছাগলের দুধ। ছাগলের দুধ কিন্তু সবাই খেতে পারে না, তো আমি সাজেশন করবো এখন আপনার গরু দিয়ে গরুর দুধ ব্যবহার করুন। কিন্তু ছাগলের দুধ যদি খেতে পারেন তো অনেকটা উপকার হবে, কারণ ছাগলের দুধে শুনেছি ই বেশি, মানে প্রোটিন না কি বলে ওগুলো বেশি। তো ছাগলের দুধ সবাই খেতে পারে না, গন্ধ লাগে, তো গরুর দুধ ব্যবহার করতে পারেন। এক কাপ গরুর দুধ আর একটা মেথির দানা থেতো করে দিয়ে দেবেন, একটুখানি কাঁচা হলুদ দেবেন, আর দুব্বা ঘাস দুব্বা ঘাস কালেক্ট করবেন, ওটাকে পেস্ট করে শিলনোড়াতে পেস্ট করে রস বের করবেন, আধা কাপ রস বের করবেন, আর আধা কাপ গরুর দুধ নিয়ে নেবেন, তার মধ্যে একটুখানি কাঁচা হলুদ থেতো করে দিয়ে দেবেন, আর একটু একটা মেথির দানা থেতো করে দিয়ে দেবেন। ভালো করে মিক্স করে ওটাকে ছেনে খেয়ে নেবেন। দুধটা থাকবে কাঁচা দুধ, ওটাকে ছেনে খেয়ে নেবেন খালি পেটে। সেম প্রসেসটা আপনারা মোটামুটি সাত দিন করুন, সাত দিনের মধ্যেই দেখবেন যে আপনার মিন্স শুরু হয়ে গেছে। কোন দিন করবেন? যখন আপনার মনে হবে যে আপনার মিন্সের ডেট চলে এসেছে কিন্তু মিন্স হচ্ছে না, তো আপনার মিন্সের ডেট আসার সাত দিন আগে থেকেই আপনি এই প্রসেসটা করবেন। দেখবেন যে আপনার যে ডেটে মিন্স হয় সেই ডেটে মিন্স হবে, ক্লিয়ার হবে, আর কোনো মতে যন্ত্রণা ছাড়া পেটে ব্যথা হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল একটি কবরেজি ওষুধ। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। তো গ্রামের দিকে বেরিয়েছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো গ্রাম থেকে অনেকটা দূর চলে এসেছি, মাঠের মধ্যে আছি। গতকাল রাতে খুব বৃষ্টি হয়েছিল, খুব ঝড়, খুব বৃষ্টি, তো সব কিছুই ভিজে গেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর ভিডিওটি দেখার জন্য জানাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।